আসসালামু আলাইকুম, welcome to Shimmi's Henna Facebook page. আমি নীলিমা খন্দকার এসেছি আপনাদের সাথে মেহেদি সম্পর্কে কিছু কথা শেয়ার করতে।
আজকে আপনাদেরকে দেখাবো আমাদের organic মেহেদির ট্রান্সফরমেশন। সঠিকভাবে মেনটেন করলে অরগেনিক মেহেদি অনেক সুন্দর কালার আসে আর অনেক দিন স্থায়ী হয়। আপনারা এখানে দেখতে পাচ্ছেন মেহেদি ওঠানোর প্রসেসটা। মেহেদি ওঠানোর সময় পানি ইউজ করবেন না। যদি সহজে মেহেদি না উঠতে চায় তাহলে সরিষার তেল ইউজ করতে পারেন। আমি মেহেদি অ্যাপ্লাই করে সারা রাত রেখেছিলাম। সকালে মেহেদি ওঠানোর পরে ফ্রেশ স্টেইন দেখতেই পাচ্ছেন কত ভালো লাগছে মাশাআল্লাহ। ফ্রেশ স্টেইন যদি এর চেয়ে কম আসে ভয় পেয়ে যাবেন না কিন্তু, আস্তে আস্তে কালার ডার্ক হবে। মেহেদি ওঠানোর পরে ট্রাই করব ২৪ ঘন্টা পানি আর বিশেষ করে সাবান কম ইউজ করার। এখন আপনারা দেখতে পাচ্ছেন ২৪ ঘন্টা পরের কালার। মাত্র ২৪ ঘন্টায় কত সুন্দর কালার এসছে। ইনশাল্লাহ কালার আরও ডার্ক হবে। আর এই যে দেখতে পাচ্ছেন ৪৮ ঘন্টা পরের কালার, কত সুন্দর কালার এসছে, আপনারা দেখতেই পাচ্ছেন আপনারা। এটা আরও ডার্ক হবে। ৬-৭ দিন সম্পূর্ণ কালার থাকবে। মেহেদি একেবারে উঠে যেতে ১৫ দিন সময় লেগে যাবে। যদি এত সুন্দর কালার চান তাহলে আমাদের organic মেহেদি লাগান।
আশা করছি এই ঈদে আপনারা আপনাদের হাতকে শিম্মি'স হেনা দিয়ে রাঙিয়ে সুন্দর সুন্দর রিভিউগুলো আমাদের ফেসবুক পেজে পোস্ট করে দিবেন। অনেক অনেক ধন্যবাদ, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।